প্রচন্ডই গরম পড়েছে, সব জায়গায় গরমে অস্থির আমরা। তাই আজকে আমার সারাদিনের চলছে হচ্ছে জুসের পার্লার। ঠান্ডা ঠান্ডা আমরা এই সময় খেতে ভীষণ ভালোবাসি, তাই করে নেবো এরম একটা বেলের শরবত, যেটা আমরা বলি অনেক সময় বেলের পানা। দোকানে খেতে গেলে অনেকটাই দাম নেয়, খুব সহজেই আমরা করে নিয়ে আসুন চট করে, ভিডিওটা স্কিপ না করে চলুন। গরম পড়েছে খুবই, এখন শরবত খেতে খুবই ভালো লাগে। আর তাই আজকে কোনো রান্না নয়, দুপুরবেলা করব বেলের শরবত। দেখি কি নিয়েছি, লোহার হামান দিচ্ছে, এটা দিয়ে ফাটাবার সুবিধা হয়, কাঁটা দিয়েও ফাটাতে পারেন। যে অনেকে ভাবেন বেল কি করে ফাটাবো, মানে কাটারি নেবেন যেরকম নারকোল ফাটায় গরম করে ফাটিয়ে নেবেন। এক একটা বেল খুব হলুদ হলুদ হয়, এই বেলটা খুব একটা হলুদ নয়, কিন্তু বেলটা ভালো, এই বেলগুলো খুব মিষ্টি হয়। এরম ভাবে কত সুন্দর উঠে গেল। এবার এটার মধ্যে কিন্তু এই যে দানা আছে আর সঙ্গে আঠা আঠা আছে, এটা দেখিয়ে দিই। এটা আমি হাত দিয়ে একটু বেছে বেছে ফেলে দেবেন যতটা পারবেন, এই যে, তবে হরহরে ভাবটা হবে না, যার জন্য এই দেখুন কিরকম একটা হরহরে দেখে গাঁঠালো। এই দানাগুলো একটু হাত দিয়ে বেছে বেছে ফেলে দিতে হবে। দেখুন আমাদের সবকটা বাছা হয়ে গেছে। দেখুন এবারে এইটায় ভালো করে চেঁচে নিতে হবে এরকম একটা চামচের সাহায্যে। খুব সোজা কাজ, একদম সময় লাগে না। আর আমরা বেলের শরবত মোটামুটি সবাই খাই। আর আমরা তো ছোটবেলায় কি বলবো, বেলের শরবতটা অতটা খুব একটা করতে হতো না, কারণ হচ্ছে এখন তো কিনে খেতে হয়, তখন কারুর গাছ থাকলে পড়লে ফাটিয়ে সবাই মিলে একটু করে নিয়ে কামড়েই খেয়ে নিতাম। গ্রামের দিকে থাকলে এটাই হচ্ছে মজা। দুটোই আমাদের চাচা হয়ে গেছে। এবার এটা একটু চটকে নিতে হবে। বেলটা খুব ভালো, এত সুন্দর কাঠ বেরিয়েছে। আর দিয়ে দেবো কিছুটা জল। দেখো আমাদের বেলটা চটকানো হয়ে গেছে। এবার এই দেখুন, এই যে একটু ছেঁকে নিতে হবে। এটা ছেঁকে নিলে এরকমও খাওয়া যায়, কিন্তু তাহলে একটু ছিবড়ে ছিবড়ে পড়বে। তার জন্য আমাদের কি করতে হবে, একটু আমি পরিষ্কার করে নিই। নিয়ে নিয়েছি একটা ছাঁকনি, ছেঁকে নেব। আর আমি একটু গাঢ় করে করেছি, কারণ হচ্ছে পরে বরফ দিলে বেশি পাতলা হয়ে যাবে, তখন ভালো লাগবে না। একটু গাঢ় গাঢ় থাকলে ছেঁকে নিলে এই যে জিনিসটা বেরোলে খুব স্মুথ হয়ে যাবে, যেটা বলা হচ্ছে। দিয়ে দেবো 2 চামচ চিনি। বেলটা কিরম মিষ্টি সেটা খেয়ে দেখবেন আপনারা, আমার এই বেলটা কিন্তু খুব মিষ্টি। আর দিয়ে দেবো চাট মশলা, আমি ঘটিতেই দিয়ে দিচ্ছি, তাই একটুখানি দেখে নেবেন ভালো করে। আর এটা হচ্ছে বিট নুন, এটা এই দুটো দিলে টেস্টটা আরো বেড়ে যাবে। বেলের পানা, যেটা আমরা বলি বেলের পানা, সেটা। দিয়ে দেবেন এরকম বরফ একটু যখন খাবেন। এমনি এটা করে 5-6 দিন আপনার রাখা যায়। এরকম ভাবে বেলের পানাটাকে তৈরি করে 5-6 দিন আপনি রেখে দেবেন, যখন খাবেন তখন মনে হবে একটু বরফ দিয়ে খেয়ে নেবেন। ব্যাস, আমাদের গরমের ঠান্ডা ঠান্ডা বেলের পানা একদম রেডি।